এই মেয়ে, কি ব্যাপার? কোথায়? গাড়িতে বসবে? আমি একটু হাত বাড়িয়েছি বলে তুমি মাথায় চড়ে বসতে চাইছো? আজ গাড়িতে বসবে, কাল বলবে সোফায় বসবো, খাবার টেবিলে বসবো, তোমাদের সাথে খাবার খাবো। আরে বাবা, তুমি কাজের লোক, নিজের জায়গাটা চেনো। মন্দিরে শুধু পরিবারের লোকজন যাবে, তুমি বাড়ির সব কাজকর্ম সারো, বুঝেছ? সরো।
মা, পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলেছ?
হ্যাঁ, আমি তো বলেছি। যমুনা, কি হলো? তুমিও আমাদের সঙ্গে চলো।
আমি যেতে পারি আপনাদের সাথে?
হ্যাঁ, নিশ্চয়ই যেতে পারো। আজ এত আনন্দের দিন।
হ্যাঁ, আর আমিও ভগবানকে ধন্যবাদ জানাবো।
কোনো স্পেশাল কিছু আছে?
হ্যাঁ, উনি আমাকে আপনার, আমি আপনাকে পরে বলবো। আমি তো শুধু এটুকুই জানি যে আশীর্বাদ আর বিশ্বাসকে দেখা যায় না, কিন্তু এরা অসম্ভবকেও সম্ভব করে দেয়। আর আজ ভোলানাথ আমার বিশ্বাসকে ভাঙতে দেয়নি, আর সেই জন্যেই ভোলানাথকে আমার ধন্যবাদ জানানোর আছে।
তাহলে চলো না আমাদের সাথে, আমরাও হবু স্বামী স্ত্রীকে আশীর্বাদ পাওয়ার জন্য পুজো করাতে নিয়ে যাচ্ছি। তাই তো আয়ুষের সঙ্গে।
মা, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব শুভ দিন, আর কিছু ভেবো না, চলো আমাদের সাথে চলো, যাও।
আচ্ছা।
গয়না নিজে মেসেজ করেছিল আজকে মন্দিরে দেখা করবে, তাহলেও আজ নিশ্চয়ই আসবে। আজকে ওর সঙ্গে দেখা করে যেভাবেই হোক ওকে গ্রামে পাঠাতেই হবে। শুধু একটা দিকে খেয়াল রাখতে হবে, ওকে যেন মন্দিরে আমার সঙ্গে কেউ না দেখে, কারণ আমরা সেই মন্দিরেই যাচ্ছি যেখানে ওর সঙ্গে দেখা করার কথা।
আজ হতে পারে ডাক্তারবাবুর সঙ্গে এই বাড়ির কাজের মেয়ে হয়ে যাচ্ছি, কিন্তু ভোলানাথের আশীর্বাদে ফিরব এই বাড়ির বউ হয়ে।
আয়ুষ্মান, কি ভাবছিস? দেরি হয়ে যাচ্ছে, চল।
আমি জানি আপনি আমার সাথে দেখা হওয়ার অপেক্ষায় আছেন, তাই জন্য একটু চিন্তিত দেখাচ্ছে, কিন্তু আজ সত্যি জানার পরে সব ঠিক হয়ে যাবে।
পুজো শুরু হওয়ার আগেই গয়নার সঙ্গে দেখা করে নি, এরপরে সবার মাঝখানে জানি না সুযোগ পাবো কি না।
আরে আয়ুষ্মান, তুই এখনো ফোন নিয়ে দাঁড়িয়ে আছিস? আরে আলিয়া আর উর্বশী দিদি চলে এসেছেন, চল।
মা তুমি যাও, আমি আসছি, আমার একটা কাজ আছে।
আরে কি কাজ আছে? যে কাজের জন্য এসেছিস আগে সেটাকে শেষ কর, চল তাড়াতাড়ি চল। কি হলো? চল না।
মা,
হ্যাঁ মা, সব শুনবো, চল চল চল।
ডাক্তারবাবু,
সাবধানে, এত বড় ঘোমটা টেনে যখন হাঁটতে পারছো না, এতগুলো জিনিস কেন নিয়েছো? দাও আমাকে, দাও, আমি নিয়ে যাচ্ছি।
এই মেয়ে, ওখানে কি করছো? জিনিসগুলো নিয়ে ওপরে এসো।
আয়ুষ্মান, চল সবাই চলো।
না না, আমি নিয়ে যাব আস্তে আস্তে। কেউ যদি আপনাকে এগুলো নিয়ে যেতে দেখে তাহলে আমিই বকুনি খাবো। আপনি ওপরে যান, আমি জিনিসগুলো ওপরে দিয়ে আসি, তারপর আপনার কাছে আসছি।
মানে?
মানে কেউ যদি আমাদের মন্দিরের ওপরে দেখে নেয়, আমিও তো ওপরেই যাচ্ছি, তাই না?
ঠিক আছে, সাবধানে এসো।
ডাক্তারবাবু, আমি জানি যে আপনি আমায় নিয়ে চিন্তা করেন, কিন্তু আজ আমাদের দেখা হওয়ার পর আমার এই ঘোমটা পড়ে থাকার কোনো দরকারই হবে না।
পুরোহিত মশাই, সব আয়োজন হয়ে গেছে?
আগে
হুম, এসো আলিয়া। আলিয়া, তুমি এখন আমাদের পরিবারের বৌমা হতে চলেছ, তাই তোমাকে সেই সব নিয়ম পালন করতে হবে যা আমাদের পরিবারের বৌমারা করে।
হ্যাঁ
করবে তো?
হ্যাঁ, আপনি যা বলবেন।
খুব ভালো।
আলিয়া ম্যাডামের ঠাকুরপোর বিয়ের আগে কোনো বিশেষ পুজো করতে এখানে এসেছেন পিসিমা।
পুরোহিত মশাই, আমার বৌমাকে সবকিছু বুঝিয়ে দিন।
আগে আপনাকে তিনটে নিয়ম পালন করতে হবে।
হ্যাঁ বলুন।
প্রথম নিয়ম হচ্ছে তোমাকে নিজের হাতে মাটি দিয়ে একটা প্রদীপ বানাতে হবে।
আ মাটিতে হাত দিতে হবে? কোনো ব্যাপার না, আয়ুষ্মানের জন্য এটুকু করে নেব।
দ্বিতীয় নিয়ম হচ্ছে বড়দের কাছ থেকে আশীর্বাদ নেবার আগে মন্দির সংলগ্ন পুষ্করিণীতে স্নান করতে হবে।
হুম, ঠিক আছে।
তৃতীয় নিয়ম হচ্ছে তোমাকে তোমার ভাবি স্বামীর সঙ্গে মন্দির প্রাঙ্গণের ওই বটবৃক্ষে চারদিকে ঘুরে ঘুরে ডোর বাঁধতে হবে।
যখন সবাই আমাদের ব্যাপারে জানতে পারবে তখন আমাকেও বাড়ির বাকি বউদের মতো ডাক্তারবাবুর সাথে এই নিয়মগুলো পালন করতে হবে।
শেষমেশ সেই সময়টা এসেই গেল যখন ডাক্তারবাবুর সঙ্গে আরও একবার আমাদের সম্পর্কটা গড়ে উঠবে।
কমলা, যাও, ওকে নিয়ে যাও,
হ্যাঁ, হুম, এসো মা, আমি তোমায় সব বুঝিয়ে দিচ্ছি, এসো।
আমি আসছি। হুম,
ঠিক আছে, ঠিক আছে।
আমি গয়নার সঙ্গে দেখা করতে যাচ্ছি, যাতে ওকে গ্রামে পাঠাতে পারি।
ঠিক আছে।
তুই এখানে সামলে নিস।
এই যে মেয়ে, তোমাকে এখানে আসতে বারণ করেছিলাম তো, সাহস কি করে হলো তোমার যে কমলার পেছন পেছন এখানে চলে এলে?
না, সে তো আমি।
তুমি বাড়ি চলো, তারপর দেখাবো আমার কথা না শোনার কি পরিণাম হতে পারে। আর যদি তোমার জন্য কোনো অঘটন ঘটে তাহলে তোমায় ছাড়ব না।
না পিসিমা, আজ যখন আমরা বাড়ি ফিরব তখন আপনি আমাকে বোঝাবেন না, বরং নিজে আমাকে আপন করে জড়িয়ে ধরবেন।